হাই বন্ধুরা, সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে রান্না আমি শুরু করছি। তো আজকে আমি করছি দুটো রেসিপি করব। তো আমি এখন দেখাবো পমফ্রেট মাছের ঝাল। তো এখানে আছে কাতলা মাছ আর পমফ্রেট মাছটাকে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে দশ মিনিট মতো রাখবো। তো এখানে কাতলা মাছ ওল দিয়ে করবো, আর এটা পম পমফ্রেট মাছের ঝালের মশলা করছি। দেখো কি কি নিয়েছি: সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর দু চার কোয়া রসুন। তো আমি সর্ষেটা আর পোস্তটা বেটে নিচ্ছি। এখানে তিন রকম সর্ষে আছে, আর সাদা সর্ষে, রাই সর্ষে আর কালো সর্ষে, আর পোস্ত আছে। তো আমার বাটা হয়ে গেল। তাই এখানে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়ে বেটে নিচ্ছি আর কি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এই মাছটা দুটো মাছ আছে, বেশি আমি ঝাল দেবো না, অল্প অল্প ঝাল দিয়েছি। কাঁচা লঙ্কার ভাগটা বেশি দিয়েছি, যেহেতু মাছটা একটু সাদা সাদা ঝাল হবে, এটা খেয়ে দেখতে ভালো লাগে, খেতেও খুব টেস্টি হয়। তো আমার মশলা পুরোপুরি রেডি আছে এখানে। তো আমি তেলের মধ্যে প্রথমে একটু নুন দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ এই তেলেতেই আমি পুরো মাছের রেসিপিটা করব। তো মাছটা আমি এপিট ওপিট করে ভেজে দেবো নেব। নুনটা দিয়েছি যাতে মাছগুলো কড়াতে লেগে না যায়, আর মাছটা নুন দিলে ভেতরে নুন যে তেলটা ঢুকবে ওটা টেস্টিও হবে, এর জন্য। তো আমি সব মাছ ভাজাই এরম নিয়মে করি। তো মাছটা ভাজা হয়ে গেল, খুব কড়া করে ভাজিনি, আমি তুলে নিলাম। তাড়াতাড়ি বলতে হচ্ছে কারণ মাইক চলছে আমাদের এই পাশে চারিদিকে, ওর জন্য। তো রসুনটা একটু ভেজে নিলাম কালো জিরে দিয়ে, রসুনটা দিয়ে আর একটু কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। দিয়ে হালকা ভেজে নিচ্ছি, পুরো লাল করছি না, তখন লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে এই সময়টায়। লঙ্কা বাটা দিয়ে এটাও হালকা করে নেড়ে নিয়ে একটু লাল লাল মানে ভাজা ভাজা হয়ে গেলে এটা একটু ভাজতে হবে। তারপরে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। এই বাটাটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এটা দিয়ে হালকা নেড়ে এদিকে আমার গরম জল হচ্ছে পাশের গ্যাসে, তো গরম জল আমি দিয়ে দেবো মাছের ঝালে যতটা প্রয়োজন জল, কারণ আমার পাঁচ সাত মিনিট আমি ঝালটা ফোটাবো। আর হালকা দু চার দানা চিনি দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এবারে ফুটতে বলক আসার এ করবো, অপেক্ষা করবো। আর এদিকে আমার ভাত হচ্ছে, যেটা নতুন আমি চালটা দেখাচ্ছিলাম রিলসে, তারই ভাত হচ্ছে এটা। তো এটা আমি একটুখানি যখন ঝোলটা ফুটে উঠলো তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই পাঁচ সাত মিনিট মতো, অত আমি ফোটাবো না, মাছটা যা জাস্ট এপিট ওপিট করে ফুটিয়ে ঝোলটা যখন আমার লাগবে যেরকম সেরকম দেবো। আর নুনটা আমি আগে একটু দিতে ভুলে গেছিলাম, যেহেতু তেলে নুন দেওয়া ছিল, তো অল্প করে আমি নুন দিয়ে দিলাম। আর এই নামানোর আগে ছোট্ট এক চামচ মানে হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, এতে ঝাঁঝটা খুব সুন্দর হয়। তো দেখো মাছের ঝাল আমার রেডি। তো বন্ধুরা, যাদের আমার রান্না ভালো লাগে, তোমরা যারা পুরনো সাবস্ক্রাইবার তো লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, তো আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো। তো আজকে আমার রেসিপি এই ছিল, ওল দিয়ে মাছের ঝোল একটা আর পমফ্রেট মাছের ঝাল। তো টাটা, বাই।